আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্ত দেওয়া বা নেওয়ার সময় কেন কারো কারোর শিরা খুঁজে পাওয়া যায় না। অনেকে রয়েছে যে রক্ত দেওয়া এবং নেওয়ার সময় শিরা খুঁজে পাওয়া যায় না, সেটি মূলত জানানোর চেষ্টা করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। অসুস্থ হলে বিভিন্ন রকমের পরীক্ষার জন্য রক্ত নিতে হয়, আবার রক্ত দিতে গেলেও শরীর থেকে রক্ত নিতে হয়। সাধারণত এই রক্ত শরীরের বিদ্যমান বিভিন্ন শিরা বা ভেইন থেকে নেওয়া হয়। আবার ইনজেকশনের মাধ্যমে ওষুধ বা রক্ত দেওয়ার জন্য যে ক্যানুলা করা হয় তাও শিরা বা ভেইনে করা হয়। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় শিরা বের করা যাচ্ছে না। অনেক পেশাদারকেও দেখা যায় এমন ক্ষেত্রে রক্ত সংগ্রহ করতে হিমশিম খেতে হয়। কারণ কি? কারণটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। ভেইনগুলো বাইরে থেকে দেখতে হালকা বেগুনি বা সবুজ রঙের, চামড়ার নিচে থাকে বলে এরকম রঙে প্রকাশিত হয়। সাধারণত কিউবিটাল ভেইন, যেটি আমাদের বাহুর সম্মুখ অংশে থাকে, সেটি থেকেই রক্ত নেওয়া হয়। রক্ত প্রবাহের গতি ও রক্তচাপ বেশি হওয়ার এই ভেইন থেকে রক্ত নেওয়া সুবিধাজনক। ভেইন না পাওয়ার কতগুলো কারণ আছে, এর মধ্যে অন্যতম ভেইন সংলগ্ন ত্বকে মাত্রাতিরিক্ত চর্বি, মানে অতিরিক্ত চর্বির কারণে এই শিরাগুলো পাওয়া যায় না। অনেকেই ভেইন সর্পিলাকার বা আঁকা বাঁকা হয়, অনেকের বংশগতভাবে এরকম ভেইন থাকে। বয়স আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভেইনের আকার ছোট হতে থাকে। শরীরের যে বাহ্যিক তাপমাত্রা আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখা যায় গরমে ভেইনগুলো আকার কিছুটা স্ফীত হয়, অন্যদিকে শীতে ভেইনগুলো কিছুটা কুঁচকে যায়, যা আকারে ছোট হয়ে যায়। এরকম ঠান্ডা পরিস্থিতিতে ভেইন পাওয়া কষ্টকর হতে পারে। এর পাশাপাশি শরীর অসুস্থ হয়ে পানি শূন্যতা বা ডিহাইড্রেশন হলে ভেইন পাওয়া কষ্টকর হয়ে যায়। সচরাচর হাসপাতালে দেখা যায় অনেক শখের রোগীর কাছ থেকে পরীক্ষার জন্য রক্ত সংগ্রহ করতে হয়। ভেইন না পাওয়ার কারণে তাদের ক্ষেত্রে দেখা যায় শকের চিকিৎসা করলে ভেইনগুলো আগের অবস্থায় ফিরে আসে, আবার ভেইন পাওয়া সহজ হয়ে যায়। যারা নিয়মিত শিরা দিয়ে মাদক সেবন করেন তাদেরও পরবর্তী সময় ভেইন ছোট হয়ে যায়। যারা শিরায় মাদক ব্যবহার করেন তাদেরও কি হয়ে যায়, ভেইনগুলো ছোট হয়ে যায়। ভেইন না পাওয়া এরকম সমস্যা অনেক সময় সংলগ্ন চামড়াতে একটু ধরে নাড়াচাড়া করলে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আর একান্ত যদি কিউবিটাল ভেইন না পাওয়া যায়, সেক্ষেত্রে গলার সেন্ট্রাল ভেইন বা পায়ের ভেইনে ব্যবহার করা হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি রক্ত দেওয়া বা নেওয়ার সময় কেন কারো কারো শিরা খুঁজে পাওয়া যায় না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।